অনেক যুবক যাদের যৌবনে প্রথমে তাদের পুরুষাঙ্গটি অনেক স্বাস্থ্যবান ছিল, মোটা তাজা ছিল, কিন্তু ধীরে ধীরে তাদের পুরুষাঙ্গটি চুপসে গিয়ে খিসে ছোট বাচ্চাদের মতো হয়ে গিয়েছে। এ ধরনের অনেক পেশেন্ট আমার কাছে আসেন, বিশেষ করে যুবক, বিবাহিত, অবিবাহিত পুরুষরা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। তার ভিতরে উল্লেখযোগ্য কারণ হচ্ছে পুরুষদের পুরুষাঙ্গের ভিতরে যে টিস্যুগুলো, স্পঞ্জি টিস্যুগুলো, ইরেকটাইল টিস্যুগুলো, সেগুলো নির্জীব হয়ে রক্ত সঞ্চালনের অভাবে নির্জীব হয়ে সিংক্রেস করে পুরুষাঙ্গ অ্যাট্রোফি হচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। তো এইটা কেন হচ্ছে? এটা হচ্ছে যে সমস্ত পুরুষ অতিরিক্ত হস্তমৈথুন করেন, পর্নোগ্রাফির আসক্তি রয়েছে, তারা অধিক হস্তমৈথুনের কারণে টেস্টোস্টেরনের যে নিঃসরণ উৎপাদন সেটা কমে যাচ্ছে। পর্যাপ্ত টেস্টোস্টেরনের অভাবে পুরুষাঙ্গের ভিতরে অক্সিটোসিনের নিঃসরণও কমে যাচ্ছে, নাইট্রিক অক্সাইডের নিঃসরণও কমে যাচ্ছে, যার কারণে পুরুষাঙ্গে ব্লাড সার্কুলেশনের অভাবে পুরুষাঙ্গের ভিতরে যে ইরেকটাইল টিস্যু, স্পঞ্জি টিস্যু, সেগুলো সিংক্রেস করে নির্জীব হয়ে চুপসে গিয়ে পুরুষাঙ্গটি ছোট হয়ে যাচ্ছে। অক্সিটোসিনের অভাবে এবং নাইট্রিক অক্সাইডের নিঃসরণের অভাবে পুরুষাঙ্গের রক্ত সঞ্চালন কমে যায়, আর রক্ত সঞ্চালন কমে গেলে ইরেকটাইল টিস্যুগুলো নির্জীব হয়ে পুরুষাঙ্গ ছোট হয়ে যায়। যদি অক্সিটোসিনের নিঃসরণ বাড়ে এবং নাইট্রিক অক্সাইডের নিঃসরণ হয়, তো সেক্ষেত্রে টিস্যুগুলো উদ্দীপ্ত হয় এবং সম্প্রসারিত হয়। টিস্যুর ধর্ম হচ্ছে টিস্যু উদ্দীপ্ত হলে সম্প্রসারিত হয়, নির্জীব হলে সিংক্রেস করে ছোট হয়ে যায়। আর টিস্যু যখন সম্প্রসারিত হয় পুরুষাঙ্গটাও মোটা তাজা হয়, আর পুরুষাঙ্গ মোটা তাজা স্ট্রং হলে সে যৌন জীবনে সুখী হয়। আর টিস্যুগুলো যদি নির্জীব হয়ে যায় সেটা সিংক্রেস করে চুপসে যায়, আর টিস্যু চুপসে গেলে পুরুষাঙ্গ চুপসে ছোট হয়ে যায়। তো এটার মূল কারণ হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। টেস্টোস্টেরন হরমোনের স্বল্পতার কারণে নাইট্রিক অক্সাইড এবং অক্সিটোসিনের নিঃসরণের অভাবে টিস্যু দুর্বল হয়ে নির্জীব হয়ে পুরুষাঙ্গ ছোট হয়ে যাওয়ার সমস্যা সৃষ্টি হচ্ছে, যেটাকে প্যানাইল অ্যাট্রোফি বলা হয়। তো এই প্যানাইল অ্যাট্রোফি জনিত সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা কখনো ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করবেন না, হস্তমৈথুন থেকে বিরত থাকবেন, পর্নোগ্রাফি থেকে বিরত থাকবেন। সর্বোপরি আপনার পুরুষাঙ্গকে মোটা তাজা করতে অবশ্যই অবশ্যই আপনি ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন। একজন অভিজ্ঞ গভর্নমেন্ট রেজিস্টার্ড হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে আপনার টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি পাবে, অন্ডকোষের শক্তি বৃদ্ধি পাবে, অক্সিটোসিন এবং নাইট্রিক অক্সাইডের নিঃসরণ বাড়বে, যার কারণে আপনার পুরুষাঙ্গের ভিতরের টিস্যুগুলো উদ্দীপ্ত হবে, সম্প্রসারিত হবে। ইরেকটাইল টিস্যু, স্পঞ্জি টিস্যু উদ্দীপ্ত এবং সম্প্রসারিত হলে পুরুষাঙ্গ মোটা তাজা হয়, বিশেষ করে পুরুষাঙ্গ মোটা হয়, অনেক মোটা হয় এবং কিছুটা লম্বাও হয়, স্ট্রং থাকে। আর শক্ত মোটা এবং স্বাস্থ্যবান পুরুষাঙ্গ দ্বারা যদি আপনি স্ত্রীর সাথে যৌন সঙ্গম করেন, সেক্ষেত্রে স্ত্রীর অর্গাজম খুব দ্রুত হবে।